নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হঠাৎ করেই পরিস্থিতি এমন হয়ে গেছে যে bjp র সামনে আর কোনো রাস্তা নেই, কোনো অপশান খোলা নেই, একটাই রাস্তা তাদের সামনে আছে। আসলে ভারতীয় জনতা পার্টি বা bjp র সামনে 2024 থেকে 2029 এই যে সময়টা আছে না, এই সময়ের মধ্যে bjp আর কোনো অপশন সামনে নেই, শুধুমাত্র একটাই রাস্তা, আর সেই রাস্তাতেই bjp কে এগোতে হবে এবং সমস্ত রাজ্যে সমস্ত জায়গায় একটাই সিদ্ধান্তে উপনীত হতে হবে এবং সেটাই হবে bjp র পক্ষে বাঁচার বা টেকার একটাই রাস্তা। কারণ এছাড়া কোনো রাস্তা আর bjp র সামনে অন্তত আজকের পর থেকে খোলা আছে বলে আমার মনে হচ্ছে না। সম্পূর্ণ প্রতিবেদনটা আপনি খুব মন দিয়ে দেখবেন, দেখার পরে অবশ্যই বলবেন যে আমি কোথাও কি ভুল ছিলাম। চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি বা bjp 2014 থেকে ক্ষমতায় এসছে, বারবার আসছে, 2019-ও এসছে এবং 2024-এ প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়েও bjp কিন্তু নিজের জায়গা ধরে রেখেছে, অর্থাৎ এনডিএ সরকার চলছে। bjp 240টা আসন পেয়েছে, যদিও ইউপিএ 1 ইউপিএ 2-তে কংগ্রেস এত আসন পায়নি, কিন্তু তবুও কংগ্রেস সরকার চালিয়েছে, কিন্তু তাদের বলা হতো স্টেবিলিটি আছে, কিন্তু এখানে bjp কে বলা হয় যে এটা স্টেবিলিটি নেই, মানে কোথাও যেন নড়বড়ে। যাই হোক, এটা এদের চিন্তা ভাবনা। কিন্তু ভারতীয় জনতা পার্টি বা bjp 2024-এর ইলেকশনে যে জায়গাটা এখন দেখছে, অর্থাৎ 2024-এর শেষের দিকে এই মহারাষ্ট্র নির্বাচন এবং ঝাড়খণ্ড নির্বাচনে দাঁড়িয়ে যে পরিস্থিতির সামনে bjp পড়েছে, সেখানে দাঁড়িয়ে bjp র সামনে আর কোনো অপশান খোলা নেই। আর খোলা নেই অপশান আপনার আমার কাছেও। কেন? খুব ঠান্ডা মাথায় শুনবে না। ভারতীয় জনতা পার্টি বা bjp যখন ভোটে লড়তে যাচ্ছে মহারাষ্ট্রে, তখন মহারাষ্ট্রে একটা সিদ্ধান্ত তৈরি হয়েছে, যে সিদ্ধান্তটা নিয়েছে মুসলিমরা, আর যে সিদ্ধান্তটা আমি আপনাদের সামনে এনেছিলাম যে ভোট জেহাদ, কিন্তু আজ যেটা শোনাবো সেটা আরো মারাত্মক। সেই Maulana Sajjad Numani তিনি একটা ভয়ঙ্কর কথা গতকাল বলেছেন, এবং যে কথাটা কিন্তু খুব breaking news হিসেবে প্রত্যেকটা টিভি চ্যানেলে দেখিয়েছে, যদিও আমাদের রাজ্যে দেখানো হয়নি, কারণ আমাদের রাজ্যে সবগুলো দেখানো হয় না, কারণ এখানে নাকি সেকুলারিজম তাহলে বিপদে পড়ে যাবে, মানে খতরে মে আ জায়েগা সেকুলারিজম, এইরকম জায়গা আছে। কিন্তু আপনাকে শুনতে হবে, আপনাকে জানতে হবে যে ঠিক কোন পরিস্থিতি এখন তৈরি হয়েছে, কোন পরিস্থিতির উপর দাঁড়িয়ে আছি আমরা, কোন পরিস্থিতির দিকে তাকিয়ে আমি বলতে বাধ্য হচ্ছি যে bjp র সামনে কোনো রাস্তা নেই। কারণ সাজ্জাদ নোমানি ঠিক কি কথা বলেছে, একবার আপনি এক মিনিটের ভিডিও একটু শুনুন।
का साथ देने वाला न बने, कहिए इंशाअल्लाह। अगर आपके इलाके में कोई जालिम का साथ दे तो उसका बाइकाट कीजिए। मुझे मालूम है लोकसभा के इलेक्शन में आपके कुछ लोगों ने bjp का साथ दिया था। ऐसे लोगों का हुक्का पानी बंद होना चाहिए, ऐसे लोगों का सोशल बाइकाट होना चाहिए, ऐसे लोगों से सलाम दुआ बंद होनी चाहिए।
क्या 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 बेशरम लोग हैं। मस्जिदों को शहीद करने वालों का तुम साथ दे रहे हो, मस्जिदों पर बुलडोजर चलाने वालों का तुम साथ दे रहे हो। कह दो कि हमारा नाम अब मुसलमानों का नाम नहीं है, हम आज से घनश्याम दास हैं। कह दो, ऐलान करो। ये आधा तीतर आधा बटेर नहीं चलेगा।
এই কথা কে বলছে? বলছে ওই সাজ্জাদ নোমানি। আমি আপনি নয়, সাজ্জাদ নোমানি। মানে আমাকে আপনি বলতে পারেন যে আপনি ভুলভাল বলছেন, কিন্তু এটা আমি আপনাকে ভিডিও দেখালাম এবং এটা breaking news হিসেবে সমস্ত জায়গায় চলছে। একে কাউন্টার করতে গিয়ে Pradip Bhandari, অর্থাৎ bjp স্পোক্স পারসন, তিনি কি বলেছেন একবার শুনুন।
Maulana Sajjad Numani का स्टेटमेंट ये स्पष्ट करता है कि महाविनाश अघाड़ी अगर सरकार में आएगी तो जितने भी गैर मुसलमान हैं उनकी जान को खतरा हो सकता है। Maulana Sajjad Numani एक तालिबानी शासन चाहते हैं, तभी वो सोशली बॉयकॉट नॉन मुस्लिम्स को करने की बात कर रहे हैं। ये Maulana Sajjad Numani वही व्यक्ति हैं जिसने महाविनाश अघाड़ी को महाराष्ट्र में बैक किया है। महाराष्ट्र की लड़ाई बाबा साहेब अंबेडकर के संविधान को बचाने की बनाम महाविनाश अघाड़ी की, जो तालिबानी सोच के लोगों से सपोर्ट ले रही है और अब नॉन मुसलमानों को बैक को बॉयकॉट करने वालों के खिलाफ खुलकर नहीं बोली। मतलब साफ है कि महाविनाश अघाड़ी की अगर सरकार आएगी तो नॉन मुस्लिम्स के जीवन शैली को महाराष्ट्र के अंदर खतरा हो सकता है।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বললেন যে ঠিক কি অবস্থায় আছে। আচ্ছা, এবার বলুন তো আপনি, bjp সামনে কি কোনো অপশান খোলা আছে? এবার bjp কি মুসলিম ভোট চাইতে পারবে? উত্তর হচ্ছে না। আজকে খুব মনে পড়ে Suvendu Adhikary সেই কথাটা, রাষ্ট্রবাদী মুসলিম ভেবেছি, অনেক বলেছি, আর বলবো না, আর বলবো না। আমরা বলবো সবকা সাথ সবকা বিকাশ আব বন্ধ করো।
সবাই মিলে লড়বো, আমরা জিতবো, হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, नो नीড সংখ্যালঘু মোর্চা।
হ্যাঁ, এই ভিডিওটাই আমি আপনাদের সামনে আবারও দেখালাম, আবারও নিয়ে এলাম। তার কারণ হচ্ছে আপনি দেখুন, আপনি জানুন যে Suvendu Adhikary কিন্তু সেদিনও বলে দিয়েছিলেন, অর্থাৎ বাংলা কিন্তু সেদিনও বলেছিল bjp কে যে কোন রাস্তা, কোনটা ঠিক রাস্তা। যোগী আদিত্যনাথ একই কথা বলেছেন, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। আজকে Pradip Bhandari একই কথা বলছে যে কত বিপজ্জনক। মহারাষ্ট্রের মানুষকে বুঝতে হবে, শুধু মহারাষ্ট্র নয়, আপামর সনাতনীদের, হিন্দুদের বুঝতে হবে। যেখানে যেখানে আপনি দেখুন বাংলাদেশে আজকে মুসলিম রাষ্ট্র তৈরি করে ফেলেছে, অর্থাৎ যেখানেই সংখ্যা কম সেখানেই আমরা কিন্তু বিপজ্জনক জায়গায় যাচ্ছি। আপনি জানেন এই রাজ্যে এক বিধায়ক এমএলএ তিনি পরিষ্কার করে বলে দেন যে কেটে ভাসিয়ে দেওয়া হবে, কারণ সেখানে সংখ্যা কম। শুধু আমাদের দেশে এই অবস্থা, আমাদের রাজ্যে এই অবস্থা হয়ে গেছে। মানে এটা আপনি ভাবুন একবার। আমাদের এই রাজ্যের এক মন্ত্রী, পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, জনাব ফিরহাদ হাকিম, তিনি আবার মিনি পাকিস্তান খুঁজে পান, আবার তিনি আবার সবাইকে ইসলামে দাওয়াত দিতে বলেন। এটা কোন জায়গা? ধর্মনিরপেক্ষতা এখানে কোথায়? সেকুলারিজম কোথায়? সেকুলারিজমের মা মাসি হয়ে গেছে, মা মাসি হয়ে গেছে এই সংবিধানেরও। কারণ সংবিধানে থেকে আপনি ভোট দিতে যাবেন কাকে, তার জন্য ফতোয়া দেওয়া হচ্ছে, আপনি ভোট দেবেন দিতে পারবেন না। মানে হিন্দুদের জন্য ফতোয়া নয়, কিন্তু মুসলিমদের জন্য ফতোয়া, যে যদি দিয়ে দেন bjp কে, কারণ এরা মসজিদ ভেঙেছে, বুলডোজার করে দিয়েছে। আচ্ছা, আমরা কি কোনোদিন বলেছি যে কত মন্দির ভেঙে মোগলরা আমাদের সর্বনাশ করে দিয়েছে? তার জন্য চিন্তা করতে হবে। আমরা বলি না, কারণ আমরা এসব নিয়ে ভাবি না। ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে। যেমন আপনি এখন ভাবছেন মহারাষ্ট্রে হয়েছে তো আমার বাবার কি হচ্ছে না মনের মধ্যে, যে ওখানে বলছে এখানে কি আর হবে? হবে। আপনাকে এখানকার উদাহরণ আমি দিয়ে দিলাম, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বাংলাদেশে অনুপ্রবেশকারী মুসলিম যারা বাংলাদেশ থেকে এখানে ঢুকেছে, ঢুকে এই দেশটাকে নিজের দেশ ভাবে না, ভাবে এখানে ব্যবসা করছি, নাশকতামূলক কাজ করবো, একদিন এই দেশটা দখল করব। আপনারা জানেন পাকিস্তানের এক উচ্চিংড়ে মার্কা ছেলে, ফচকে ছেলে, গলা টিপলে যা দুধ বেরোবে, সেই ছেলেটা পর্যন্ত হুমকি দেয় যে ভারতবর্ষে ঢুকে হিন্দুদের কাটবো, বাংলাদেশ আর পাকিস্তানের মুসলিমদের নিয়ে আমরা ভারতে ঢুকে হিন্দুদের কাটবো। এই হুমকি আপনারা দেখেছেন, ভিডিওতে আপনারা দেখেছেন। তো এরকম ভিডিও চারিদিকে ভাইরাল হয়ে রয়েছে এবং breaking news হিসাবে বিভিন্ন সময় বিভিন্ন ছোট ছোট চ্যানেলে দেখিয়েছে। আমি আর কি দেখাবো আপনাদের। আজকে দেখুন আর একটা জিনিস, সেটা হচ্ছে ঝাড়খণ্ডে যিনি কংগ্রেসের দায়িত্ব আছেন গুলাম আহমেদ মীর, গুলাম আহমেদ মীর কি বলছেন একবার আপনি শুনুন।
जैसे सरकार बनेगी 1 दिसंबर से गैस सिलेंडर का कीमत सिर्फ 450 रुपए होगा। ये आम जनता, ना उसमें हिंदू देखा जाएगा, ना मुसलमान देखा जाएगा, ना घुसपैठिए देखा जाएगा, तो ना कोई और चीज देखा जाएगा।
আপনি শুনলেন? এ বলছে আমরা সবাইকে ভর্তুকি দিয়ে গ্যাস সিলিন্ডার দেবো, বাইরে থেকে আসা বাংলাদেশে অনুপ্রবেশকারী তাদেরকেও দিয়ে দেবো। ভাবুন, সবাইকে দেব, বাংলাদেশে অনুপ্রবেশকারী তাকেও দেব। আপনি বুঝতে পারছেন কংগ্রেস কি চাইছে? আপনি বুঝতে পারছেন এই মৌলানা তারা কি চাইছে, তারা কোথায় নিয়ে যেতে চাইছে ভারতকে? আপনি বুঝতে পারছেন?
আজকে যদি আপনি না বোঝেন না, তাহলে আপনার দেরি হয়ে যাবে। এই প্রতিটা প্রতিবেদন আমি আপনাদের সামনে বারবার নিয়ে আসি কেন জানেন? আপনারা ভাবুন, আপনারা জানুন, আপনারা জাগুন। বিজেপির সামনে আর কোনো রাস্তা নেই। bjp এবার চাইলেও ওই সেকুলারিজম দেখাতে পারবে না, যে সেকুলারিজমের জন্য আমরা বিজেপিকে কিছুটা হলেও বর্জন করে ফেলেছিলাম। মন থেকে মনে হচ্ছিল যে বিজেপিও যদি সেই সেকুলারিজম দেখায়, হিন্দুদের জন্য যদি কেউ না থাকে, তাহলে আলটিমেটলি লাভ কি? কংগ্রেসও যা বলছে সবকা সাথ সবকা বিকাশ, বিজেপিও বলছে সবকা সাথ সবকা বিকাশ, তাহলে আমরা কি বানের জলে ভেসে এসেছি যারা এতদিন ধরে ভোট দিয়ে গেলাম? এই কথা আমাদের মনের মধ্যে আসছিল। bjp হঠাৎ করে মোদিজি ভেবেছিল যে সবার ভোট পাবো, পসমন্দা মুসলিমরা আমাকে ভোট দেবে, কাঁচকলা দিয়েছে। ওসব দেখিয়ে কোনো লাভ নেই, না পসমন্দা না কোনো মন্দা, কোনো কিছু নয়। ভোট বাজারে মুসলিমদের ভোট মন্দা, আপনি পাবেন না, মানে bjp পাবে না। আজকে বিজেপির সামনে পরিষ্কার হয়ে গেছে। আবারও বলছি, Suvendu Adhikary প্রথম থেকেই ঠিক বলছেন। গর্ব আমাদের যে বাংলার বুক থেকে আবার আওয়াজ গেছে যে সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, স্লোগান বন্ধ। আর কেউ বলছেন, এখন বলছে কাটেঙ্গে বাটেঙ্গে তো কাটেঙ্গে, স্লোগান চেঞ্জ হয়ে গেছে। আর বিজেপির সামনে কিন্তু কোনো রাস্তা নেই এখন, আর সবকা সাথ সবকা বিকাশ চলবে না। গোটা দেশের হিন্দুরা বুঝে গেছে যে কোনো অপশান নেই আর বিজেপির সামনে। আর বিজেপিও নিজেই নিশ্চয়ই বুঝে গেছে, অমিত শাহ থেকে শুরু করে সবাই বুঝে গেছেন যে বিজেপির সামনে আর কোনো অপশান নেই, রাস্তা নেই। একটাই রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে Hindutva. Hindutva দিয়েই bjp এসেছিল, Hindutva দিয়েই bjp থাকবে। নচেত bjp ভারতবর্ষের বুকে অন্যান্য অনেক সেকুলার দল যেরকম ওঠে আর যায় সেরকম চলে যাবে। কারণ সবাই ভাববে কংগ্রেসই বা ক্ষতি কি আছে, সিপিএমই বা ক্ষতি কি আছে, তৃণমূলই বা ক্ষতি কি আছে, এই ক্ষেত্রে এসে যাবে। আর সেখানে দাঁড়িয়ে আবারও বলছি, বারবার বলছি, বিজেপির সামনে অপশান নেই, Hindutva ছাড়া কোনো রাস্তা নেই। আর এখানেই বারবার একটাই কথা হ্যামারিং করছি আমি, তার কারণ হচ্ছে একটাই, আপনাকে সচেতন হতে হবে। পাশের দেশ বাংলাদেশ, পাকিস্তান, এটা থেকে শিখুন, আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। এবং যদি অভিজ্ঞতা না হয় তাহলে হুমায়ুন কবিরের ডায়লগটা আপনি ভুলবেন না, যে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। এটা একজন এমএলএ বলেছেন, আর সেই এমএলএ বহাল তবিয়তে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে। আবার ফিরহাদ হাকিম যিনি বলেন যে দুর্ভাগ্য তাদের যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি, একথা আমাদের শুনতে হয়। তারপরেও সে পুরমন্ত্রী থাকে। ক্ষমা চেয়ে নিলাম, এটা তো বড় কথা নয়, কিন্তু বললাম কি করে? একবার ডন পত্রিকা সাংবাদিককে বলা, মিনি পাকিস্তানে কথা বলা, মনে রাখবেন বামপন্থী অর্থাৎ বাম ফ্রন্ট যখন ছিল তখনও কিন্তু কলিমুদ্দিন শামসের নামে অভিযোগ ছিল যে 50 পয়সা রেশন কার্ড দিয়ে বাংলাদেশি মুসলিমদের ঢুকিয়ে দিয়েছিল এই গার্ডেন রিচ এলাকায়, এবং যেখানে এখন মিনি পাকিস্তান বলেন ফিরহাদ হাকিম। তো এই সমস্ত কিছু আপনাকে বোঝাবে যে আমাদের অবস্থা ঠিক কোন জায়গায় আছে। তাই আপনাকে জাগতে হবে, আপনাকে ভাবতে হবে। এবং সঙ্গে সঙ্গে bjp সেই সমস্ত নেতা যারা Suvendu Adhikary বক্তব্যের বিরোধিতা করে বলেছিল এটা আমাদের স্ট্যান্ড নয়, তাদের একবার উচিত ভাবা।
যে ওই সংখ্যালঘু মোর্চার নেতা ছিল না, যে ডায়ালগ মারছিল, যার কথাকে এই রাজ্যে বহু তৃণমূলপন্থী খবর কাগজ এবং বামপন্থী খবর কাগজরা ফলাও করে দেখিয়েছিল এবং বহু ইউটিউবার এটাকে সামনে এনেছিল যে কিভাবে বলছে, তাদের উচিত একটা ভালো জায়গায় না মুখটা ধোয়া। কারণ সাজ্জাদ নোমানি বুঝিয়ে দিচ্ছে আসল স্ট্যান্ড তাদের কি এবং bjp কে কি ভাবতে হবে। Suvendu Adhikary যে রাস্তা বলেছিল, যে রাস্তায় আজকে bjp চলছে, এটাই একটা রাস্তা Hindutva. কারণ এই Hindutva এর উপর ভর করে bjp এসছে, Hindutva এর উপর ভর করে bjp থাকবে। যে সাজ্জাদ নোমানি বলছে যারা মসজিদ ভেঙে দিয়েছে, যাদের কথা বলছে মসজিদ কারা ভেঙেছে, কি ভেঙেছে না ভেঙেছে, তাতে bjp কতটা জড়িত এটা নিয়ে বড় প্রশ্ন আছে। কারণ যারা গেছিল তারা সব bjp নয়, তারা প্রবল হিন্দুত্ববাদী যারা গেছিল তারা ভেঙেছিল। আর ভেঙেছিল এই কারণে, কারণ একদিন ওই ধাঁচাটা তৈরি হয়েছিল রাম মন্দিরকে ভেঙে, যার নিদর্শন সুপ্রিম কোর্টে বলেছে যে হ্যাঁ আজ ওখানে ছিল মন্দির, তাই ওখানে মন্দিরই হবে। তাই ভাবতে হবে সাজ্জাদ নোমানিরা কিন্তু এরকম চক্রান্ত বারবার করবে এবং তারা চাইবে যে এইভাবে আরো একবার দাবি তুলতে, একদিকে ওয়াকফ, একদিকে এই সাজ্জাদ নোমানি, আর একদিকে এই যে গুলাম আহমেদ মীর, এদের মতো লোকেরা চারিদিকে রয়েছে। আর রয়েছে হুমায়ুন কবিরের মতো এই রাজ্যের লোক, রয়েছে ফিরহাদ হাকিমের মতো লোক। তাই সব আপনাকে ভাবতে হবে। ভাবার পরে আপনি চিন্তা ভাবনা করে উত্তর দেবেন। আপনার মূল্যবান মতামত শোনার অপেক্ষায় আমি রইলাম। যদি মনে হয় প্রতিবেদনটা আপনার ভালো লেগেছে, যে হ্যাঁ সবাইকে জানানো উচিত, সবার জাগা উচিত, এমনকি bjp র নেতাগুলোরও কানে এগুলোকে ঢোকানো উচিত, তাহলে অবশ্যই প্রতিবেদনটা 100 জন লোককে শেয়ার করবেন। আর কিছু করতে হবে না, বাকি কাজ অটোমেটিক হতে থাকবে, দেখতে পাবেন আপনি পরবর্তী দিনে। চলুন এখনকার মতো আসি, ভালো থাকুন, পাশে থাকুন আমার আপনজন হয়ে। দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়, অবশ্যই এরকমই কোনো জ্বলন্ত সমস্যা নিয়ে। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।